হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওই কিন্তু আমরা আলোচনা করতে চলেছি মাসিক রাশিফল ডিসেম্বর দু হাজার পঁচিশ কেমন যাবে। আর ডিসেম্বর মাস কেমন যাবে আলোচনার ক্ষেত্রে আমরা আজকে যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে meen rashi বা pisces সাইন। meen rashi বা pisces সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের বলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। আমরা আলোচনা করব যে ডিসেম্বর দু হাজার পঁচিশ কেমন যাবে meen rashi বা pisces সাইনের জাতক বা জাতিকাদের। প্রথমেই বলবো ডিসেম্বর মাস কিন্তু আপনাদের জন্য আপস অ্যান্ড ডাউনসে ভরা থাকছে, কারণ কখনো ভালো কখনো খারাপ এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে আপনি যাবেন। বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে একটা নাটকীয়তা দেখতে পাবেন, কখনো খুব ভালো জায়গা দেখতে পাবেন, কখনো খুব খারাপ জায়গা দেখতে পাবেন। আপনার ব্যয় কিন্তু ক্রমাগত বাড়তেই থাকবে, বিশেষ করে অপ্রত্যাশিত ব্যয় বাড়বে, যেখানে ঝামেলা ঝঞ্ঝাট মনে হবে। মাসের শেষের দিকে রবি মঙ্গল শুক্রের অবস্থান দশম ঘরে, যখন বুধ নবম ঘরে প্রবেশ করছে, কর্মক্ষেত্রে আপনার অবস্থান শক্তিশালী হয়ে যাবে। কঠোর পরিশ্রম করতে হবে, প্রচেষ্টা আপনাকে নিয়ে যাবে অনেক দূর। তবে ব্যবসা করলে আপনাদের ক্ষেত্রে মাসের প্রথম দিকটা কঠিন, পরবর্তীতে সময়টা যথেষ্ট ভালো। আর ব্যবসার ক্ষেত্রে লাভজনক জায়গা কিন্তু আছে। সম্পর্কে আপস অ্যান্ড ডাউন সত্ত্বেও প্রেম বজায় থাকবে, দুটো ক্ষেত্রেই সম্পর্ক উন্নত হবে। মাসের শুরু প্রেমের সম্পর্কের জন্য ভালো, তবে শেষের দিকটায় ছোটখাটো সমস্যা কিছুটা কিন্তু জটিলতা তৈরি করবে। স্বাস্থ্যের দিক থেকে ভালো যাবে, তবে কিছু সংক্রমণজনিত স্বাস্থ্য সমস্যা আপনাকে ভোগাবে। যারা কর্ম নিয়ে দুশ্চিন্তা করছিলেন ডিসেম্বর দু হাজার পঁচিশ কর্মের দিক থেকে প্রথমেই বলবো ডিসেম্বর মাসটা আপনাদের জীবনে নতুন কিছু আশা সৃষ্টি করবে, আশা নিয়ে আসবে। তবে আপনি যত চেষ্টা করবেন ততই আপনি ভালো সাফল্য লাভ করবেন, কারণ কিছু গ্রহগত অবস্থান আপনাদের ক্ষেত্রে যা থাকছে এবং ষোলো তারিখে রবির যে চেঞ্জ, তাতে কিন্তু আপনাদের অবশ্যই বলবো কর্মের ক্ষেত্রে লেগে থাকতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, প্রচেষ্টা বৃদ্ধিপ্রাপ্ত করতে হবে, তবেই আপনি আপনার পেশাগত জীবনে সাফল্যের মুখ দেখতে পাবেন, উচ্চ পদ লাভ করতে পারবেন। আর এই অর্জন কিন্তু আপনাকে সাফল্য এনে দেবে, আপনার আয়কে বৃদ্ধিপ্রাপ্ত করবে, একটা উচ্চ পদে নিয়ে যাবে। ব্যবসার দিক থেকে মাসের শুরুটা কিছুটা চ্যালেঞ্জিং হচ্ছে, কারণ আপনাদের ক্ষেত্রেই যা অবস্থান গ্রহগত থাকছে ব্যবসায়ী অগ্রগতি আনবে, ব্যবসায়িক ভ্রমণ লাভজনক হবে, দীর্ঘ ভ্রমণ আপনার ব্যবসায় লাভ হয়ে আনবে, ব্যবসায়িক অংশীদারদের সাথে আপনাদের সম্পর্ককে উন্নত করবে, যে যার ফলে আপনার ব্যবসায় একটা লাভ কিন্তু নিশ্চিত থাকছে। বিশেষ করে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসটা আপনাদের অবশ্যই বলবো আপস অ্যান্ড ডাউনস, কারণ এই সময়টা অপ্রত্যাশিতভাবে ব্যয় বাড়বে, হয়তো সেটা আপনি বুঝতে পারবেন না, অপ্রয়োজনীয় ব্যয় লিপ্ত হয়ে যাবেন। এমন কোনো জিনিস হয়তো কিনবেন যেটা হয়তো প্রয়োজন নেই, তাই পরবর্তী ক্ষেত্রে হয়তো অনুশোচনা করতে হতে পারে। তাই আর্থিক ব্যয়টার দিকে একটু খেয়াল রাখুন এবং চাপ, ঝামেলা, ঝঞ্ঝাট এগুলো কিন্তু একটু থাকছে। অর্থনৈতিক ক্ষেত্রে সেই দিকটা সতর্কতা অবলম্বন করবেন। এছাড়াও বৃহস্পতি আপনাদের একাদশ করে দৃষ্টি প্রদান করলে আপনার আয় বাড়বে, বৈধ উপায়ে সম্পদের সুযোগ আসবে। এরপর চার তারিখে যখন বৃহস্পতি আপনাদের চতুর্থ ঘরে বিপরীতমুখী হয়ে যাবে, তখন পৈতৃক সম্পত্তির সাথে সম্পর্কিত আর্থিক লাভ হবে। চার তারিখ থেকে মঙ্গল আপনার দশম ঘরে, তারপরে ষোলো তারিখে রবি, কুড়ি তারিখে শুক্র আপনাদের দশম ঘরে প্রবেশ করলে আপনি আপনার পেশার ক্ষেত্রে অগ্রগতি দেখতে পাবেন। এই বিষয়গুলো কিন্তু আপনাদের আর্থিক অবস্থার উন্নতি করবে। অপ্রয়োজনীয় ব্যয়ের উপর নজর রাখুন, সেটা ভালো হবে। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা করছেন, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস স্বাস্থ্যের দিক থেকে কিন্তু খুব ভালো এটা বলা যাবে না, কারণ কখনো ভালো কখনো খারাপ। কারণ পুরো মাসটা জুড়েই আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস থাকছে। পরিবর্তিত আবহাওয়ার কারণে আপনার শারীরিক সমস্যায় ভোগান্তি আসবে, সংক্রমণজনিত সমস্যা আসবে। আপনাদের ক্ষেত্রে কিন্তু রবি মঙ্গল শুক্রের প্রভাবে শেষের দিকটা কিছুটা স্বাস্থ্যের উন্নতি আছে, তবে হজমজনিত কোনো সমস্যা, পিত্তথলির কোনো সমস্যা, বুকের কোনো সংক্রমণ এগুলো কিন্তু ভোগাবে। বিশেষ করে বদহজম, অ্যাসিডিটি এগুলো কিন্তু আপনাকে ভোগাবে। যারা প্রেম করছেন, প্রেম সম্পর্কে আছেন, তাদেরও বলবো খুব অনুকূল সময়, তবে আপনাদের সেই দিকটাও সতর্কতা রাখতে হবে। আপনি আপনার সঙ্গীর অনুভূতি বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন, মূল্য দিতে হবে, গুরুত্ব স্বীকার করতে হবে, যার ফলে একটা সমৃদ্ধ প্রেম জীবন শুরু করতে পারবেন। তাই আপনাদের ক্ষেত্রে বলবো সঙ্গীর সাথে যত্ন সহকারে একটা আচরণ করুন, সম্পর্কটাকে ভালোভাবে পরিচালনা করুন। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই বৈবাহিক জীবনে একটা স্থিতিশীলতা নিশ্চিত। আপনি আপনার সম্পর্কের সমস্ত দায় দায়িত্ব বুঝতে পারবেন, পূরণ করতে পারবেন। রাহু আপনাদের ক্ষেত্রে ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে কিছুটা সমস্যা নিয়ে আসবে। আর আপনাদের ক্ষেত্রে বলবো স্ত্রীর সাথে কিছু দ্বন্দ্ব, মতবিরোধ এগুলো কিন্তু তৈরি হবে, আবার সেগুলো ঠিকও হয়ে যাবে। যারা পারিবারিক জীবনে আছেন, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসটা কিন্তু পারিবারিক জীবনে একটা গড় মাস। আপনাদের ক্ষেত্রে এই সময়টা আপনাদের অবশ্যই বলবো একটু খেয়াল রাখতে হবে, কারণ আপনাদের ক্ষেত্রে পরিবারের সদস্যদের প্রতি ভালোবাসা এবং দায়িত্ববোধ অনুভব করবেন। আন্তরিকভাবে তাদের সাথে তাদের প্রতি যে কর্তব্য সেটা আপনি পালন করবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো বুধ তার যে অবস্থান, মায়ের জন্য কিছু স্বাস্থ্যগত সমস্যা তৈরি হবে। আর বুধ কিন্তু আপনাদের ক্ষেত্রে পিতামাতার স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি দেবে। তবে রবি মঙ্গল শুক্রের প্রভাবের কারণে আপনাদের ক্ষেত্রে কিছু সম্পর্কজনিত স্বাস্থ্যগত সমস্যা আসতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। বিশেষ করে পিতামাতার স্বাস্থ্য নিয়ে ভোগান্তি আছে, তাই সেই দিকটা খেয়াল রাখুন। ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্কটার মধ্যে একটা মধুরতা কিন্তু তৈরি হবে। অহংকার সংঘাত এড়িয়ে চলার চেষ্টা করুন, সেটা ভালো হবে। প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ যদি পারেন বৃহস্পতিবার করে ব্রাহ্মণ ও ছাত্রদের কিছু খাওয়ান, সেটা ভালো হবে। ছোট বাচ্চাদের মধ্যে একটু গুড় ছোলা বিতরণ করুন। আধ্যাত্মিক উন্নতি সমস্যার সমাধানের জন্য মঙ্গলবার শনিবার করে অবশ্যই মন্দিরে যান, সেটা ভালো হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।